মাতৃহীন একটা ছোট বাচ্চাকে মহব্বত করবে, এটা তো স্বাভাবিক।
জননী থাকা অবস্থায় সন্তানকে মহব্বত করবে না, এটাও কি স্বাভাবিক?
তাই তো মনে হচ্ছে। তার মানে এই দাঁড়াচ্ছে যে যাদের মা বেঁচে আছে তাদের মহব্বতের দরকার নেই।
তাকে তো সব সময় নতুন জামা কাপড় পরিয়ে রাজপুত্রের মতো করে রাখা হয়।
আম্মাজানের পক্ষ থেকেও তাকে জানুর উপর বসিয়ে খাবার দেওয়া হয়, দেখোনি তুমি?
তুমি ঠিকই বলেছ ইয়াহুদা, আব্বাজান কিন্তু আমাদের সবার চাইতে তাকেই বেশি ভালোবাসে।
হতে পারে, কিন্তু সত্যকেও তো অস্বীকার করা যায় না। ইউসুফ তো মেধা সম্পন্ন, তাই না? আর তাছাড়া তার সুন্দর চেহারা ও বচনভঙ্গি ভালোবাসা পাওয়ারই মতো।
হ্যাঁ, সে কারণে তো আমরাও তাকে ভালোবাসি, কিন্তু আব্বাজান তাকে এত বেশি আহ্লাদ দিয়েছে যে সে নিজেকে এখন সবার চাইতে বড় মনে করছে।
দেখেছো কি, দাদাজানের কোমরবন্ধনী আর বাহুবন্ধনী এখন ইউসুফ পড়ছে।
হ্যাঁ, বেলহে বলেছিল এটা আম্বিয়া কেরামদের মিরাজি সম্পদ, এগুলো পরবর্তী পয়গম্বর যে হবে তার হাতে তুলে দেওয়া হবে।
তাহলে আমাদের ফুপুজান এগুলো ইউসুফকে কেন দিল?
খুবই ভালো একটা কথা বলেছ, এটা ফুপুমাকে জিজ্ঞেস করতে হবে। আমরা যাবার সময় ফুপুমাকে প্রশ্ন করব।
হ্যাঁ,
এই যে দেখো একটা পাথর, আসো আমরা শক্তি পরীক্ষা করি।
সবার আগে আমি তুলব,
আবারই শুরু করলে ইয়াহুদা।
যে বিজয়ী হবে সে কিন্তু আব্বাজানের উত্তরসূরি হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তোলো তোলো, এই তো
হ্যাঁ, তোলো তোলো, হচ্ছে, এ
হচ্ছে হচ্ছে হচ্ছে, আরেকটু দেখি, সরো সরো, বুঝেছি তোমার ক্ষমতা। এবার আমাকে দেখো,
দেখা যাবে। হ্যাঁ হচ্ছে।
কি ব্যাপার, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
সালাম জুলফা আম্মাজান, ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে দিয়েছি, আর আমরা একটু ফুপুজানের সাথে দেখা করতে যাচ্ছি। তার কাছে আমাদের কিছু প্রশ্ন আছে।
তোমাদের ফুপু আম্মার কাছে আমাদেরও কিছু প্রশ্ন ছিল, তাই আমরা গিয়েছিলাম, কিন্তু উনি এখন ব্যস্ত।
তোমার আব্বাজান তোমাদের ফুপুমা ফাইকের সাথে আছে। সে ইউসুফকে দেখতে এসেছে, আর তাদেরকে এই অবস্থায় দেখে তোমাদের ভালো নাও লাগতে পারে।
ওইখানে কি হচ্ছে এমন?
আম্মাজানরা কিসের যেন ইঙ্গিত দিয়ে গেল।
চলো আমরা গিয়ে দেখি।
চলো।
চলো ইয়াহুদা।
দেখো এবার ইউসুফকে আমাদের থেকে কত ভালোবাসে।
বেহুদা কথাবার্তা বললো না। আমরাও ছোট ছিলাম, আব্বাজানের জানুতে বসতাম, আব্বাজান আমাদেরকেও ভালোবাসতো।
ইয়াহুদা, তোমার কি মনে পড়ে যে আব্বাজান কখনো আমাদেরকে এইভাবে জানুতে বসে আদর করেছে?
ধ্যাত, আমি যাচ্ছি, তোমাদের এইসব বকবক আমার একদম ভাল লাগে না।
এখানে দাঁড়াও তো আমার পুত্র।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান। সালাম ফুপি।
সালাম।
সালাম, এসো।
খোদা তোমাদের সহায় থাকুক। কি হয়েছে আমার পুত্ররা, আজ যে তাড়াতাড়ি ফিরে এলে?
আসলে আব্বাজান, এইমাত্র আমরা ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে আসলাম।
তো এখানে
আসলাম, ফুপুর সাথে আমাদের একটু কথা ছিল।
হ্যাঁ ঠিক আছে, কি বলবে শুনি?
ফুপুজান, এই কোমরবন্দিটা আমাদের দাদাজান ইসাক নবীন না?
হ্যাঁ ঠিক বলেছ, তবে ইউসুফের এটা পড়ার অনুমতি আছে।
হাকিকত হচ্ছে ইউসুফ এটা দিয়ে খেলতে ভালোবাসে, মায়ের দুঃখ ভুলে থাকে।
কিন্তু বেলেহে আম্মাজান তো বলেছে এই কোমর বন্ধনীটি পরবর্তী পয়গম্বরদের, আর এটা তারাই পাবে।
ইসহাক নবীর পরে আমি এই কোমর বন্ধনীটির উত্তরাধিকারী হয়েছি। ইউসুফের কাছে এটি শুধুমাত্র একটি খেলার সামগ্রী মাত্র।
বেলহে আর জুলফা, রাহেল যখন বেঁচে ছিল তখন তার সাথে হিংসা করত, এখন ওর সন্তানের সাথে হিংসে করছে। বুঝতে পারছো? এসব কথা না ভেবে নিজের কাজ কর গিয়ে।
আব্বাজান, আমাদের ধারণা আপনি আমাদের চাইতে ইউসুফকে বেশি ভালোবাসেন।
এটা সত্য নয়।
কিন্তু আপনি তো আজকে ওকে দেখতে এসেছেন, ওকে জানুর উপর বসিয়েছেন।
তোমাদেরকেও ছোটবেলা আমি আমার জানুর উপরে বসাতাম। যদি তোমরাও দূরে থাকতে তাহলে আমিও তোমাদেরকে দেখতে আসতাম। আমি তোমাদেরকেও অনেক ভালোবাসি। তোমাদের থেকে এসব কথা শুনতে হবে আমি কখনো আশা করিনি। চলো যাওয়া যাক, চলো। আমি তোমাদেরকে আমার পরিবারের মূল ভরসা হিসাবে জানতাম, কিন্তু তোমরা একজন মাতৃহারা ছোট বাচ্চার সঙ্গে নিজেদের তুলনা করছো। খোদা হাফেজ।
হুম,
ফুপু, আমার আব্বাজানকে বলবেন আমাকে বেশি মহাব্বত না করতে।
কেন?
আমার ভাইয়েরা এতে অসন্তুষ্ট হয়।
আমার বাচ্চা, মায়ের ভালোবাসা তুমি পাওনি, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে।
ইউসুফ, ইউসুফ, লক্ষ্মী বাবা, ইউসুফ কোথায় তুমি? ইউসুফ, ইউসুফ দাঁড়াও, দাঁড়াও, ইউসুফ দাঁড়াও, ও দাঁড়াও বলছি, এত দুষ্ট, দাঁড়াও লক্ষ্মী বাচ্চা আমার, মা চলো। আহ এসো। আ আবার ইউসুফ, ইউসুফ, ও ধরে ফেলেছি, ধরে ফেলেছি। ইউসুফ, ইউসুফ, আহ দাঁড়াও, ইউসুফ, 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 ইউসুফ দাঁড়াও, দাঁড়াও, এত দুষ্ট তুমি, ও হাঁপিয়ে গেছি, আর পারছি না। চলো বসো, নড়বে না কিন্তু। দাঁড়াও দেখি। লক্ষ্মী সোনা, দাঁড়াও দাঁড়াও, গা মুছাবো। এই তো হয়ে গেছে, ওপরে দাঁড়াও। হ্যাঁ বসো। কি করছো, মুছতে দাও।
তাড়াতাড়ি যাও তোমরা, লুকিয়ে পড়ো, দ্রুত দ্রুত করো, দ্রুত লুকিয়ে পড়ো। আমি কিন্তু এখন বিশ পর্যন্ত গুনতে যাচ্ছি। তাড়াতাড়ি, আমি চোখ খুলে দিচ্ছি। আমি এখন বিশ পর্যন্ত গুনবো, এর মাঝে তুমি সবাইকে খুঁজে বের করবে।
কোথায় তোমরা? কোথায় আছো? এই তো পেয়েছি, এবার তোমার চোখ বাঁধবো। ছুয়া।
এই তো পেয়েছি, এই যে তোমাকেও পেয়েছি।
কিন্তু তুমি তো এখনো ইউসুফকে খুঁজে পাওনি।
ইউসুফ, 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 এই ইউসুফ। হ্যাঁ, ইউসুফকে তো কোথাও খুঁজেই পাচ্ছি না।
ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, খেলা শেষ হয়ে গেছে, বের হয়ে এসো। ইউসুফ কোথায় গেল?
সব জায়গাতেই তো দেখেছি। আচ্ছা, ফুপু আমার কাছে চলে যায়নি তো?
হতেও পারে, চলো গিয়ে দেখি। চলো চলো। ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, বাসমে, ইউসুফকে দেখেছো?
ইউসুফ, ইউসুফ,
কি হয়েছে আগে সেটা বলো।
ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখানে তো আসেনি, বাইরে দেখো।
ফুপুমা, ইউসুফকে দেখেছেন? ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন খুঁজে পাওয়া যাবে না? তোমরা একসাথে খেলো নি?
হ্যাঁ, ও তো লুকিয়েছিল, এখন আর পাচ্ছি না।
সব জায়গায় খুঁজেছ?
হ্যাঁ, আমি এখন ছাদে দেখে আসি।
সে আমার ভাইয়ের চোখের মণি, তাকে খুঁজে বের করতেই হবে।
চলো বাইরে গিয়ে দেখি।
চলো দেখি ওকে কোথায় পাওয়া যায়। ইউসুফ, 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 তুমি কোথায় বাবা?
ইউসুফ, ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, কোথায় তুমি?
ইউসুফ,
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 ইউসুফ, ইউসুফ,
ফুপুজান, ইউসুফ উপরেও নেই।
ইউসুফ, আমি এখন কি করি? ইউসুফ, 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 ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ, তুমি কোথায়?
কোথায় গেল ইউসুফ?
খেলা শেষ।
কোথায় গেল ইউসুফ? আমার ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, বের হয়ে আসো।
কুয়ায় পড়ে যায়নি তো? কুয়ায় পড়ে যায়নি তো? ইউসুফ, ইউসুফ!